প্রিয় পর্যটক, কেরানীগঞ্জবাসী এবং ঝিলমিল আবাসিকের যারা রয়েছেন, তাদেরকে আজকে ঝিলমিল মডেল মসজিদের তৃতীয় তলার ছাদ ঢালাই, সেটির কাজের অগ্রগতি দেখাবো। এইটি হচ্ছে পাসপোর্ট অফিস ঝিলমিলের মধ্যে, তার পাশেই হচ্ছে ঝিলমিল মডেল মসজিদ, সেটি অবস্থিত। এই মসজিদটি চারতলা পর্যন্ত তৈরি করা হবে এবং এটি যেই নান্দনিক বিষয় থাকবে এবং এটি যেভাবে তৈরি করা হচ্ছে, আগামী অল্প কিছুদিনের মধ্যে আমরা দ্বিতীয় তলার ঢালাই দেখেছি এবং তৃতীয় তলার ঢালাই আগামী কিছুদিনের মধ্যেই তৈরি হবে এবং সামনে একটি বিশাল মাঠ থাকবে, সেখানে যাতে হচ্ছে ঈদ সহ বিভিন্ন সময় যাতে নামাজ পড়া যায় এবং জানাজা পড়া যায়। এবং এই মসজিদটি তৈরি হলে ঝিলমিলে যারা প্লট মালিক রয়েছেন তাদের জন্য এটি বিশাল একটি উপকার হবে এবং এইখানে নামাজ পড়ার মাধ্যমে যারা ধর্মীয় মুসলমান রয়েছেন, বাংলাদেশের 80% হচ্ছে মুসলিম, তারা হচ্ছে এই ধর্মীয় অনুশাসন বা ধর্মীয় যেই কার্যক্রম সেগুলোর মাধ্যমে হয়তো এখানে যারা প্লট বরাদ্দ পেয়েছেন তারা হচ্ছে প্লটের কার্যক্রমগুলো চালু করবেন। দেখতে পাচ্ছেন ঢাকা এলিভেটেড এক্সপ্রেস যে রাস্তাটি, সেই রাস্তাটি আমরা দেখাচ্ছি, যে রাস্তাটি হচ্ছে ঢাকার কারণ বাজারে গিয়ে হচ্ছে যুক্ত হবে এবং এখান থেকে ঢাকার এয়ারপোর্টে মাত্র 20 মিনিটের মধ্যে আপনারা চলে যেতে পারবেন। হ্যাঁ, সেই জন্যই হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসটি তৈরি করা হয়েছে। আমরা এই ভিডিওটি প্রায় এক মাস পূর্বে তৈরি করা, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটির মনে হয় এখন হয়তো এই ভবনের ছাদ ঢালাইটি তৈরি হয়ে গিয়েছে এবং তৃতীয় তলার ছাদ ঢালাই তৈরি হয়ে চতুর্থ তলার জন্য কাজ চলছে। আমরা ঝিলমিলের প্রায় সময় ভিডিও করে থাকি Travel Post 24.com থেকে। আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আসলে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, দিন দিন বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাচ্ছে, যেই জন্য বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছে। এবং ঝিলমিল মডেল মসজিদের পিছনের অংশ আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় তলার ছাদ ঢালাই শেষ এবং তৃতীয় তলার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তৃতীয় তলার কার্যক্রম তৈরি হবে। এবং এইখানের যে সকল লোকগুলো রয়েছে আমরা দেখেছি তারা অতি দ্রুত কাজ করে যাচ্ছে এবং তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এখানের যারা প্রকল্প পরিচালক সহ ঝিলমিলের রাজউক চেয়ারম্যান রয়েছে, তারা যাতে হচ্ছে এই কাজটি সুন্দর মতো তদারকি করে এবং এখানে যাতে কোনো ত্রুটি না হয় সেই বিষয়টি তারা যাতে হচ্ছে মাথায় রাখে এবং এইখানে যাতে নিচতলাটি অতি দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে পাঞ্জেগানা একটি মসজিদ যদি চালু করা হয়, তাহলে এখানের যে মানুষ রয়েছে তারা এখানে এসে এইখানের স্থানীয় যারা হচ্ছে আবাসিকগুলো রয়েছে তারা নামাজ পড়তে পারবে এবং এইখানে যে যারা প্লট মালিক রয়েছে তারা এসে এখানে বিভিন্ন হচ্ছে কথাবার্তা বলতে পারবে, তারা সকলের সাথে সকলে মিলিত হতে পারবে এবং পাসপোর্ট অফিসে যে সকল লোক আসা যাওয়া করে তারাও এখানে হচ্ছে নামাজ পড়তে পারবে। তো আমরা যেটি দাবি জানাবো সেটি হচ্ছে এটি তৃতীয় তলার ছাদ ঢালাই হবে এবং চতুর্থ তলার ছাদ ঢালাইও হয়ে যাবে এবং এটির পাশে যেই ইমাম সাহেব থাকার জন্য সেটির ইমাম মুয়াজ্জিম তাদের আবাসিকও তৈরি করা হচ্ছে এবং এইখানে মহিলারাও যাতে নামাজ পড়তে পারে সেই ব্যবস্থাও করবেন এবং পাশে হচ্ছে এইখানে যে শিক্ষক বা ইসলামিক সেন্টার, যেভাবে সারা বাংলাদেশে মডেল মসজিদের ইসলামিক সেন্টার থাকে সেটিও থাকবে শুনেছি। তো এই প্রকল্পগুলোর যে কাজ, সেই কাজগুলো যদি দ্রুত সুন্দরভাবে তৈরি হয়ে যায় তাহলে এখানের যারা আবাসিক প্লট নিয়েছেন তারা এখানে হচ্ছে কাজ ধরবেন। সেই ভবনগুলো যদি তৈরি হয় তাহলে ঢাকার কেরানীগঞ্জের যেই পুরান ঢাকার যেই চাপ রয়েছে সেই মানুষগুলো এখানে এসে বাসা ভাড়া নিয়ে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার।